আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য আমি আপনাদের জন্য সব সময় পাশে থাকার জন্য চেষ্টা করব। তো আজকে আমি আইসা গেলাম গা নাও খেলা দেখাইতে, যেটা কৈমারি চরে এনজিও তরফের থেকে নাও খেলা পাচ্ছে। তো এখানে অনেক অনেক নাও আসতেছে, আমরা গাড়ি দেখাইতেছি। তো দেখতে থাকেন এই ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা খুবই ভালো লাগবো। আর কিছু বাইস আমি দেখে দেব, যেহেতু আজকে ফার্স্ট রাউন্ডের খেলা চলবো। তো এখানে যেগুলো নাও আইছে অনেক অনেক দূরে থেকে আইছে, কিন্তু এই নাও খেলাটা আজকে মানে ফাইনাল হবো না, তো কালকে ফাইনাল হবো। তো গাইস এটা ফার্স্ট দিনের খেলা, তো এই ফার্স্ট দিনের খেলাটা দেখবেন তিন চারটা জোড়া আমি দেখে দিব। তো গাইস যে যেখান থেকে ভিডিও দেখতেছেন শেয়ার করে দেবেন এবং কি আমার পেজটা ফলো করে দিয়া কমেন্ট করবেন, তো আমার সাথে থাকবেন। তো কালকের ফাইনাল খেলাটা আপনাদেরকে দেখাবো। তো আজকে আমি এই ভিডিওটা দিলাম, যেহেতু আজকে আইছিলাম, আজকে ফার্স্ট দিনের খেলা ছিল ওই জন্যে। তো গাইস এই যে দেখতেছেন আমি কিন্তু অলরেডি বৃষ্টির মধ্যে ভিজা ভিজা কিন্তু এই ভিডিওটা করতেছি খুবই কষ্ট করে। তো গাইস ভিডিওটা মানে সবাই শেয়ার করবেন, কেননা বহুত কষ্ট করে এই ভিডিওগুলো করি। তো আমি ফার্স্ট জোড়া দেখানোর জন্য চেষ্টা করুম। তো গাইস অল্প পরে কিন্তু জোড়া এসে যাবো গাইস, যে নদীতে কিন্তু অনেক অনেক কিন্তু নাও ঘুরতাছে, তো জোড়ায় মানে আসতেছে আর কি। তো জোড়াটা দেখবেন, বর্তমান আছে বি গ্রুপের ফার্স্ট জোড়া মন্দিয়া এক্সপ্রেস ভার্সেস রাইজের মিলনজ্যোতি। তো এই দুই নাওয়ের মাঝে কিন্তু খুবই লড়াই চলতেছে, দেখতে থাকেন। এটা দেখেন মন্দিয়া এক্সপ্রেস কিন্তু খুবই আগবাড়া এবং কি রাইজের মিলনজ্যোতি নাও খুবই পিছনে পড়া আছে, দেখা গেছে আজকের বিজয় মানে মন্দিয়া এক্সপ্রেস নাওটাই হয়ে গেল, যেহেতু বইটা মইটা উঁচে করে দিছে, আর এনে রাইজের মিলনজ্যোতি নাও কিন্তু পরাজয় হয়ে গেল। দেখা যাক পরবর্তী জোড়া কার সাথে আছে, দেখতে থাকেন। তো এখানে এ গ্রুপের নাও, তো এ গ্রুপের নাও জোড়া আসতেছে এলো রাইজের বুলবুল এবং কি সোনার অসম। তো সোনার অসমের নাগে রাইজের বুলবুল জোড়া আসতেছে। দেখেন এখানে কিন্তু দৌড়া নামে কিন্তু সমান সমান হয়ে গেল গায়ে, এদের কিন্তু আর একটা জোড়া হবো, যেহেতু সমান সমান হয়েছে এই নাওয়ের জোড়াটা মানে কালকে মানে সামনে কাল দেওয়া হবে। তো পরবর্তী জোড়া দেখেন, এই যে এই নাও এলো মা জননী এবং কি সোনার বরণ পাখি। এই নাওয়ের মাঝে খুবই কিন্তু লড়াই চলতেছে। সোনার বরণ পাখি কিন্তু উত্তর দিকে আছে এবং কি মা জননী নাও কিন্তু দেখা গেল দক্ষিণ দিকে, কিন্তু দৌড়া নামে কিন্তু সমান গতিতে চলতেছে। বাইশ বাদ দিয়ে দিল, বুঝলাম না, আরঙ্গা পাওয়ার আগে কিন্তু দৌড়া নামে কিন্তু বাইশ বাদ দিয়ে দিছে। তো এনে আরেকটা রিটার্ন হবো, এটারও কিন্তু রিটার্ন কালকে দেওয়া হবে। গাইস এখন যেটা জোড়া দেখতেছেন রাইজের মনের পাখি এবং কি ডিএম এক্সপ্রেস, দৌড়া নামের কিন্তু খুবই কিন্তু দ্রুতভাবে চলছিল, কিন্তু ডিএম এক্সপ্রেস দেখা গেল অনেক পিছনে এবং কি রাইজের মনের পাখি খুবই আগবাড়ে গেল গা। যেহেতু দুই নাও আগবাড় হয়েছে আর ডিএম এক্সপ্রেস রে দুই নাও পিছনে ফালিয়ে রাইজের মনের পাখি কিন্তু গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য মানে আগবাড়ে গেছে গা। তো দেখা গেছে রাইজের মনের পাখি বিজয় এবং কি ডিএম এক্সপ্রেস নাও দুই নাও কিন্তু পরাজয় হয়ে গেল গা। তো এটা খেলা কিন্তু খুবই মারাত্মক খেলা হইলো, এইরকম খেলা কিন্তু হয় না। তো এখানে কিন্তু সবাই বিজয় হয়ে মানে দেখতেছেন কিরম ফুর্তি করতেছে। এটা হলো মন্দা এক্সপ্রেস নাও, এটাও বিজয় হয়েছে। আর বিজয় নাও রাইজের মনের বাকি বিজয় আছে, এবং কি মা জননী এবং কি সোনার অসম ওরাও কিন্তু বিজয় হইলে আছে, কিন্তু কালকে খেলা হবো। তো এনে গাইস আমি ভিডিও আজকে আর নাই জোড়া, তো আপনারা যা দেখলেন এই খেলা আজকের দিনের খেলা এডি আসলো। তো এই যে দেখতেছেন রাইজের মনের বাকি এই নাওটা কিন্তু বিজয় হয়ে গেছে, এই নাওয়ের জোড়া কিন্তু কালকে হবে। তো দেখা যাক কালকে কোন কোন নাওয়ের সাথে বাইশ হয়। তো আজকের খেলা বেশি হয় নাই, মানে তিন চারটা নাওয়ের জোড়াই হয়েছে। তো আমি তিনটা নাওয়ের জোড়া দেখে দিলাম। তো আনগো তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি আমার পেজটা ফলো করে দিবেন। আর এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে যেখান থেকে পেজটা ফলো করে দিয়ে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। একটা কথাই কয় কি, ভিডিওটা খুবই কষ্ট করে করলাম, নাও গুনা কাবার দিয়ে নাই, মানে এত দূরে দূরে জোড়া দিছে, মানে নাও যতই জুম করে আনি মানে তাও ছোটো ছোটোই দেখা যায়। তো গাইস ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাই পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।